এইভাবেকার শাড়ি মানে ajit zone launch করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছ কত সুন্দর আপনার প্রিন্ট অপশন পেয়ে যাচ্ছে, মানে ব্রাশ প্রিন্টের ইফেক্ট আপনার পেয়ে যাবে। এইভাবেকার শাড়ি, শাড়ির একদম যদি আঁচলের কথা বলি তো এটা তো আপনার আঁচল দেখে নিলেন, আর বডির মধ্যে এইভাবেকার আপনারা দেখতে পাচ্ছ মানে প্রিমিয়াম কালেকশন আছে, তো প্রিমিয়াম আপনারা ডিজাইনিংও আপনারা পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, মানে দুর্গা মাতার পুরো স্বরূপ এখানে আকৃতি করানো আছে, সাথে ময়ূরের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছ, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা আপনার আঁচল পেয়ে যাচ্ছ, এর মধ্যে উইথ ব্লাউজ কনসেপ্ট থাকবে সবগুলো। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারো যদি যে কোনো আর্টিকেল আপনাকে পছন্দ লাগছে বন্ধুরা। আপনাদের যদি কথা বলি বানারসি আর্টিকেলসে, তো বানারসি আর্টিকেলসেও এইভাবে কার দেখতে পাচ্ছ পুরো বাঞ্চ, মানে সেট ওয়াইজই আপনাকে সবগুলো কালেকশন নিতে হবে, সিঙ্গেল পিস এখানে পাওয়া যাবে না। যদি নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি অজিত জোনের মধ্যে শাড়িজ এমন কালেকশন নিয়ে এসেছি যা দুর্গাপুজো পুরো স্পেশাল থাকবে, মানে এর হাইলাইট আপনারা দিতে পারো দুর্গা পূজা স্পেশাল শাড়ির কালেকশন। জি সঠিক শুনেছো, আপনাদের আজকে এমন শাড়ি দেখাবো যে আপনারা না শাড়ির ঝলক দেখেই আপনারা কিনে নেবেন। দেখতে পাচ্ছেন এইভাবেকার শাড়ি মানে ajit zone launch করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছ কত সুন্দর আপনার প্রিন্ট অপশন পেয়ে যাচ্ছে, মানে ব্রাশ প্রিন্টের ইফেক্ট আপনার পেয়ে যাবে। এইভাবেকার শাড়ি, শাড়ির একদম যদি আঁচলের কথা বলি তো এটা তো আপনার আঁচল দেখে নিলেন, আর বডির মধ্যে এইভাবেকার আপনারা দেখতে পাচ্ছ পুরো আপনার মানে স্বাস্তিক বানানো আর মা লেখা ডিজাইন আপনার পেয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ মানে চিকু কালার আর রেড বর্ডারের শাড়ি যেগুলো অনেক ডিমান্ড করে মানে মহিলারা, সেই শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছে অজিত জোন। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্যাকেজিংয়ের যদি কথা বলি তো প্যাকেজিং আপনারা দেখতে পাচ্ছেন এক একটা শাড়ি যদি প্যাকেজিংয়ের কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আপনারা দেখতে পাবে। এর মধ্যে পোস্টার আপনারা দেখতে পাবে, পোস্টার ডিজাইনে আপনার কীভাবে ওয়্যার করা আছে সবগুলো আপনারা পেয়ে যাচ্ছ। যদি কালেকশনের কথা বলি তো অনেকগুলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছ, অনেকগুলো কালেকশন একটা বাঞ্চে মাত্র 6টা পিস থাকবে, 6টা ডিজাইন থাকবে বন্ধুরা। যদি আপনারা দুর্গাপুজো স্পেশাল শাড়ি খুঁজছো সুরত আসার পর বা সুরত যদি নাও আসতে পারছো তাহলে নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পুরো যোগাযোগ করতে পারো। সেকেন্ড শাড়ি কালেকশন দেখতে পাচ্ছ, আবার নিয়ে চলে এসেছি, যেগুলো রেড বর্ডারের শাড়িগুলো অনেক ডিমান্ডে থাকে সেই শাড়িগুলো নিয়ে চলে এসেছি। এর মধ্যে ভিতর দিকে প্রিন্ট আছে, যদি আপনারা পিডিএফ নিতে চাও তো পিডিএফও নিয়ে নিতে পারো এতগুলো, আর উইথ ব্লাউজের সাথে থাকবে সবগুলো কালেকশন। যদি এইভাবে আর্টিকেলস আপনারা আপনার বিজনেসে ইনক্লুড করতে চাও বা অনলি ফোর বাড়ি থেকে বিজনেস করছো তাহলে এদেরই জন্য বলছি, কেন কি Ajit zone না প্রিমিয়াম কালেকশন লঞ্চ করে দিয়েছে দুর্গাপুজো স্পেশাল, যা 101 টাকা থেকে এমন তো শাড়ির কালেকশন স্টার্ট হয়ে যাবে। কিন্তু এই যেগুলো যে ভাইলি শাড়ি নামে ক্যাটলগটা আছে না, অনেক ডিমান্ডে চলছে। আপনারা দেখতে পাচ্ছ বানারসি জেকার্ডে মানে বিভিং কনসেপ্ট পুরো শাড়ির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছ। এর মধ্যে আপনার বিভিং কনসেপ্ট আছে, এটা ফয়েল প্রিন্ট না বন্ধুরা, সত্যি বলছি, এটা দেখতে পাচ্ছ বিভিং কনসেপ্ট আছে। ব্যাক সাইড যদি দেখাই তো ব্যাক সাইডে আপনারা দেখে বুঝে যাবে কি পুরো বিভিং কনসেপ্ট আছে। আর যদি কথা বলি প্রিন্টের, তো প্রিন্টও অনেক ভালো আপনারা পেয়ে যাচ্ছ। সাথে যদি কথা বলি এর আঁচল, তো আঁচল দেখে নাও, এত ভালোভাবে আঁচল পেয়ে যাচ্ছ। আর এইভাবে ঝালর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছ। জামদানি শাড়ি যাকে বলে না, সেই টাইপেরই শাড়ি নিয়ে চলে এসেছে অজিত জোন আপনাদের কাছে। মানে অনেক প্রিমিয়াম কালেকশন আছে, আপনারা এইদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো কালেকশন আছে। লাইভ পারচেজিং কাস্টমাররা এখানেই পারচেজ করতে আসছে, কি করে বুঝবে আপনারাও বলে দিচ্ছি।
সুরত আসার পর না একটা কল মেসেজ করে দেন আমাদেরকে, যে আমাদের যে অনলাইন টিম আছে বা পিক অ্যান্ড ড্রপ আপনারা ফ্যাসিলিটি এখানে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ফোর্থ আর্টিকেল এত সুন্দর নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন কমলের ফুল ডিজাইন আপনারা পেয়ে যাবেন, রেড বর্ডার পেয়ে যাবেন। মানে শুধু নিয়ে এসেছি আজকে দুর্গাপূজা স্পেশাল। যে মহিলারা আমাকে অনেকবার বলে কি দাদা আমাকে দুর্গাপূজা স্পেশাল শাড়ি দাও, তো তাদেরই জন্য দেখো এর মধ্যে আপনাকে প্রিন্ট আমি দেখিয়ে দিই, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ajit zone। মানে প্রিমিয়াম কালেকশন আছে, তো প্রিমিয়াম আপনারা ডিজাইনিংও আপনারা পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, মানে দুর্গা মাতার পুরো স্বরূপ এখানে আকৃতি করানো আছে, সাথে ময়ূরের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছ, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা আপনার আঁচল পেয়ে যাচ্ছ, এর মধ্যে উইথ ব্লাউজ কনসেপ্ট থাকবে সবগুলো। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারো যদি যে কোনো আর্টিকেল আপনাকে পছন্দ লাগছে বন্ধুরা। এত সুন্দর সুন্দর কালেকশন ajit zone launch করেছে না, সত্যি বলছি এত সুন্দর সুন্দর প্যাকেজিং আছে, অনলি ফর বিজনেস পারপাসই আপনাকে সবগুলো আর্টিকেল নিতে হবে, সিঙ্গেল পিস এখানে আপনাকে দেওয়া হবে না। আপনাদের যদি কথা বলি বানারসি আর্টিকেলসে, তো বানারসি আর্টিকেলসেও এইভাবে কার দেখতে পাচ্ছ পুরো বাঞ্চ, মানে সেট ওয়াইজই আপনাকে সবগুলো কালেকশন নিতে হবে, সিঙ্গেল পিস এখানে পাওয়া যাবে না। যদি এইভাবে আর্টিকেল যদি আপনারা চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে না, তাহলে নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পুরো যোগাযোগ করতে পারেন। আমি আপনার প্রিয় সাগর, আবার ফিরবো নতুন কোনো কালেকশনে। ততক্ষণ অবধি যদি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব না করেছেন না, প্রথমে গিয়ে সাবস্ক্রাইব করবেন, কেন কি এইভাবেকার ট্রেন্ডিং আর্টিকেলসের ভিডিও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। নমস্কার।